Hello and welcome to Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024-এর জন্য জিকের যে সিরিজ বা ক্লাস আসছে আমাদের আজকে তার 10 নম্বর ক্লাসে চলে এলাম। তো তোমরা প্রত্যেকে জানো বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেসের এই ক্লাসগুলো প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে হচ্ছে এবং বাছাই করা সেরা 30টি প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের পরীক্ষার মতো হুবহু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হয় এবং ক্লাসটি তোমরা খুব বেশি ভালোবাসা দিচ্ছ এবং দেখছো ক্লাসগুলো, তো আমরাও তোমাদের জন্য ভেরি থ্যাঙ্কফুল। তো অবশ্যই ক্লাসগুলো প্রত্যেকে দেখো এবং ফটাফট চটজলদি শেয়ার করে দাও, দেখি প্রত্যেকে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। ক্লাসটা আজকে শুরু করবো। গুড ইভিনিং সকলকে। তো প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করবে, ক্লাস পেয়ে যাবে এবং প্লেলিস্ট আকারে সমস্ত ক্লাস সুন্দরভাবে রয়েছে। তোমরা পুলিশের প্রস্তুতি নিলে এই ক্লাসগুলো তোমাদের খুব হেল্প করবে, ঠিক আছে? কারণ একদম কমনযোগ্য সিলেবাস অনুযায়ী তোমাদের বিগত বছরের প্রশ্ন দেখে ক্লাসের যে কন্টেন্ট সেই কন্টেন্ট রেডি, ঠিক আছে? তো ক্লাসটা দেখো, প্রত্যেকে বুঝতে পারবে। যারা নতুন দেখছো তারা হয়তো প্রথমে বুঝতে পারছো না, যারা রেগুলার দেখছে আমাদের অবশ্যই তারা বুঝতে পারছো যে ক্লাস কিরকম করানো হয়। তো প্রথম যে প্রশ্ন আমরা দেখবো এখানে, তোমরা যদি অ্যান্সার জানো অবশ্যই কমেন্ট করবে চাইলে, ঠিক আছে? তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখো, ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? ছোটনাগপুর, হাজারিবাগ, খানদেশ, সিংভূম। বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে Khandesh. Option C is the correct answer. Option C হবে সঠিক উত্তর। দেখো 1818 সালে মহারাষ্ট্রের খানদেশে ভিল বিদ্রোহ হয়েছিল এবং নেতা ছিলেন কাজী সিং ও ভীম নাই। এরপরে বিভিন্ন ইতিহাসের বিদ্রোহগুলো দেখে নেব, যেরকম প্রত্যেকে ভালো করে দেখো, আমি বলে দিচ্ছি। সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ 1760 থেকে 1800 খ্রিস্টাব্দ, স্থান হচ্ছে ঢাকা। নেতৃত্ব দিয়েছিলেন ভবানী পাঠক, দেবী চৌধুরানী এবং মজনু শাহ চিরাগ আলী। তোমাদের যেটা পরীক্ষায় আসে সেটা হচ্ছে এই নেতৃত্ব কে কে দিয়েছিলেন বা ইতিহাসের গুরুত্বপূর্ণ বিদ্রোহে দেখবে যে সন্ন্যাসী বিদ্রোহের নেতা নিম্নের কোন ব্যক্তি। ওকে, চুয়ার বিদ্রোহ দেখো 1768 থেকে 1799 সালে হয়েছিল এবং জঙ্গলমহলে হয়েছিল। জগন্নাথ সিং, রানী শিরোমণি মেদিনীপুরের এবং দুর্জন সিং, এনারা কিন্তু পার্টিসিপেট করেছিলেন বা অংশগ্রহণ করেছিলেন এই বিদ্রোহে। যদি আমরা নেক্সট দেখি, রংপুর বিদ্রোহ 1783 সালে রংপুরে হয়েছিল, নুরুল উদ্দিন নেতৃত্ব দিয়েছিলেন। এবং কোল বিদ্রোহ ছোটনাগপুর অঞ্চলে 1820 থেকে 33 সাল, জোয়া ভগত, বুদ্ধ ভগত বহুবার পরীক্ষা এসেছে, তোমরা দেখবে যে কোল বিদ্রোহের দুজন নেতার নাম বলো। সাঁওতাল বিদ্রোহ 1855 সালে রাজমহল থেকে মুর্শিদাবাদ, সিধু কানু চাঁদ ভৈরব এনারা নেতৃত্ব দিয়েছিলেন। তোমাকে প্রশ্ন করবে যে সাঁওতাল বিদ্রোহের দুজন নেতা সিধু কানু ছাড়াও আর নিম্নের কোন ব্যক্তি যোগদান করেছিলেন? তোমাকে অপশানে দিয়ে দিল চাঁদ ও ভৈরব, চাঁদ ভৈরব, এভাবে দিতে পারে, ঠিক আছে? তো প্রত্যেকে ভালো করে দেখে নাও, হয়ে যাবে।
নেক্সট কোয়েশ্চেন, কে গঙ্গৈকোন্ডা চোল উপাধি ধারণ করেন? গঙ্গৈকোন্ডা চোল উপাধি ধারণ করেছিলেন কে? সঠিক উত্তরটা হবে গঙ্গৈকোন্ডা চোল উপাধি ধারণ করেছিলেন প্রথম রাজরাজ। অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। প্রথম রাজেন্দ্র, সরি প্রথম রাজেন্দ্র, ইনি গঙ্গৈকোন্ডা চোল উপাধি ধারণ করেছিলেন। ডিটেলসে দেখার চেষ্টা করব আমরা। প্রথম রাজেন্দ্র হলেন দক্ষিণ ভারতের তামিল চোল সম্রাট, যিনি তার পিতা প্রথম রাজরাজ চোলের পরে 1014 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। চোল শাসক প্রথম রাজেন্দ্র গঙ্গৈকোন্ডা চোল উপাধি গ্রহণ করেছিলেন। তার গুরুত্বপূর্ণ কৃতিত্ব হলো তিনি বাংলা ও বিহারের পাল রাজা মহিপালকে পরাজিত করেছিলেন। খুব ইম্পর্টেন্ট, তোমাকে প্রশ্ন করবে কোন চোল রাজা বাংলার মহিপালকে, পাল রাজাকে পরাজিত করেছিলেন। তারপর তিনি এই পদবি অর্থাৎ এই গঙ্গৈকোন্ডা চোল উপাধি ধারণ করেছিলেন। যুদ্ধ বিজয়ের স্মরণে তিনি গঙ্গৈকোন্ডা চোলপুরম নামে একটি নতুন রাজধানীও নির্মাণ করেছিলেন। এরপরে চোল রাজবংশ সম্পর্কে আমরা ডিটেলস একটু দেখে নেব। 850 থেকে 1279 খ্রিস্টাব্দ সময়কাল। রাজধানী ছিল তাঞ্জোর, গঙ্গৈকোন্ডা চোলাপুরম। চোল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিজয়ালয়, যিনি প্রথমে পল্লবদের সামন্ত ছিলেন। 850 খ্রিস্টাব্দে তিনি তাঞ্জোর দখল করেন। চোলদের প্রাচীন রাজধানী ছিল পলিয়ারাই। বিজয়ালয় নবম শতাব্দীতে চোল সাম্রাজ্যকে পুনরুজ্জীবিত করেছিলেন। তিনি নরকেশরী উপাধি গ্রহণ করেছিলেন। কে? বিজয়ালয়। ওকে, বুঝতে পারলে প্রত্যেকে? তো এইভাবেই ক্লাস করানো হবে। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার সমস্ত প্রশ্নই রয়েছে। তো তোমাদের এক্সপ্লেনেশন সহযোগী ক্লাস প্রোভাইড করা হবে, কোনো চাপের কারণ নেই। চলো নেক্সট প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে 1830। Option B is the correct answer. দেখো 1830 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় 1815 সালে। বিভিন্ন সভা থেকে তোমাদের প্রশ্ন হয়, ইতিহাসে দেখবে। এবং ব্রাহ্ম সভা 1828 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। দেখো ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সভা, ব্রাহ্ম সভা হচ্ছে 1828, ব্রাহ্ম সমাজ হচ্ছে 1830 খ্রিস্টাব্দ। নেক্সট পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন ধাতু অজানা ছিল? যদি আমরা লক্ষ্য করে দেখি যে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনে সমস্ত কম বেশি ধাতুর সাথে পরিচয় ছিল, লোহা বাদে। অপশন এ হবে সঠিক উত্তর, লোহা কিন্তু অজানা ছিল সিন্ধুবাসীদের। তো একটু প্রত্যেকে দেখে নাও। দেখো হরপ্পাবাসীরা লোহা ছাড়া প্রায় সব ধাতু সম্পর্কে অবগত ছিল। তারা সোনা ও রূপার জিনিস তৈরি করত এবং সোনার চেয়ে রূপোর ব্যবহার বেশি ছিল। প্রচুর পরিমাণে রূপোর অলংকার, থালা, বাসন ইত্যাদি আবিষ্কৃত হয়েছে। ইরাবতী নদীর তীরে হরপ্পা এবং সিন্ধু নদীর তীরে রয়েছে মহেঞ্জোদারো। কোন নদীর তীরে অবস্থিত এটা পরীক্ষায় প্রশ্ন হতেই পারে, তোমাকে জিজ্ঞেস করতে পারে। হতেই পারে মানে কি, হয়েছে বিগত বছরের কোশ্চেন, তাহলে হবে না এমনটা কিছু নয়। অর্থাৎ হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি আর আর.ডি. ব্যানার্জি আবিষ্কার করেন সিন্ধু মহেঞ্জোদারো। ঠিক আছে, আচ্ছা, জন মার্শাল পণ্ডিত, যিনি সিন্ধু সভ্যতা শব্দটি ফার্স্ট ইউজ করেছিলেন। সিন্ধু উপত্যকা সভ্যতা প্রোটো হিস্টোরিক পিরিয়ডের প্রধান খাদ্যশস্য ছিল গম, বার্লি, যব, সরিষা, মটর, কুল ইত্যাদি। ওকে, নেক্সট প্রশ্ন, কে সর্বপ্রথম পোর্টফোলিও ব্যবস্থা প্রবর্তন করেছিলেন? পোর্টফোলিও ব্যবস্থা প্রবর্তন করেছিলেন কে? তো ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং এর দ্বারা পোর্টফোলিও ব্যবস্থা প্রথম প্রবর্তন করা হয়। তো গুরুত্বপূর্ণ ওনার দ্বারা যে সমস্ত স্টেপগুলো নেওয়া হয়েছিল সেগুলো আমরা দেখে নেব এখানে। দেখো, 1861 সালে লর্ড ক্যানিং পোর্টফোলিও ব্যবস্থা প্রবর্তন করেন। লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় 1858 থেকে 1862। ভারত সরকার আইন 1858 পাস হয়েছিল তার আমলেই। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন বহুবার পরীক্ষাতে প্রশ্ন হয়। আর ডক্টরাইন অফ লেপস এটা দেখবে, বা ভ্রান্তির মতবাদ বিলুপ্ত করেছিলেন লর্ড ক্যানিং এবং পোর্টফোলিও সিস্টেম চালু করেছেন তিনি, যেটা তোমাদের প্রশ্নে রয়েছে। Indian code of criminal procedure 1859-এ pass হয়েছে তার আমলে। 1857 সালে তার আমলেই কলকাতা, বোম্বে এবং মাদ্রাজের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। খুব ইম্পর্টেন্ট, তোমরা দেখবে এগুলো কিন্তু অনেকবার পরীক্ষাতে প্রশ্ন হয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে এস্টাবলিশড হয়। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেলের মেয়াদ কত বছর? তো ইতিহাসের কোয়েশ্চেন দেখলাম, এরপরে ইন্ডিয়ান পলিটি প্রশ্ন দেখবো, এরপরে ইকোনমির প্রশ্ন দেখবো, সমস্ত প্রশ্নই রয়েছে, চাপ নেই, খুব ইজি ইজি ভাবে তোমাদের বোঝানো হবে। সঠিক উত্তরটা হবে যে ভারতের অ্যাটর্নি জেনারেলের কোনো মানে নির্দিষ্ট মেয়াদ নেই, তো অনিশ্চিত হবে সঠিক উত্তর, রাষ্ট্রপতি চাইলে সেটা করতে পারেন। ভারতের অ্যাটর্নি জেনারেলের পার্লামেন্টের উভয় কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার কার্যক্রমে কথা বলার অংশ নেওয়ার অধিকার রয়েছে। ভারতের অ্যাটর্নি জেনারেল সংসদের যে কোনো কমিটির বা কক্ষের সদস্য হতে পারেন। ভারতীয় সংবিধানের 76 নম্বর ধারা, এইটা খুব ইম্পর্টেন্ট, দেখবে প্রত্যেকে। আর্টিকেল 76 অনুচ্ছেদ অনুসারে ভারতের অ্যাটর্নি জেনারেলের বিষয়টি রয়েছে, সর্বোচ্চ আইনি কর্মকর্তা আইনি। তো ভারতের যদি দেখি আমরা যে প্রধান আইন উপদেষ্টা সমস্ত আইন বিষয়ে পরামর্শ দেন এই অ্যাটর্নি জেনারেল। প্রাথমিক আইনজীবী হিসাবে তিনি ভারতের সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের হয়ে প্রতিনিধিত্ব করেন। তিনি ভারতের রাষ্ট্রপতিকে তার উল্লেখ করা আইনি বিষয়ে পরামর্শ দেন এবং ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল MC Setalvad. এবং বর্তমানে 2024-এও যদি আমরা দেখি আর ভেঙ্কট রামানি ভারতের 16তম attorney general of India. Okay, তো দেখো তোমাদের শুধু যে প্রশ্ন করছি এরকমটা নয়, কোয়েশ্চেনের পাশাপাশি তোমাদের আরো অনেকগুলো দিক তোমরা জানতে পারছো যেগুলো তোমাদের এক্সামের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। তোমরা যদি এইগুলো খাতায় সুন্দরভাবে লিখে বারবার রিভিশন করো না, যে কোনো পরীক্ষা দাও, যে কোনো পরীক্ষা আমি বলছি তোমাদের সমস্ত পরীক্ষা তোমরা কিন্তু পেয়ে যাবে জিকে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতের কোন প্রধানমন্ত্রী আরবিআই এর গভর্নর হিসাবেও কাজ করেছেন? তো তিনি তো একমাত্র প্রধানমন্ত্রী ছিলেন যিনি আরবিআই এর হয়ে কাজ করেছেন এবং প্রধানমন্ত্রী হিসাবে কাজ করেছেন।
সঠিক উত্তর কে? ডক্টর মনমোহন সিং, তাই তো? অপশন বি হবে সঠিক উত্তর। Option B is the correct answer. যদি আমরা এক্সপ্লেনেশনে দেখি, ডক্টর মনমোহন সিং ছিলেন ভারতের 13তম প্রধানমন্ত্রী। তিনি 1982 থেকে 1985 পর্যন্ত আরবিআই এর গভর্নর হিসাবে কাজ করেন। তিনি 1991 সালে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন পিভি নরসিমা রাওয়ের যখন প্রধানমন্ত্রী ছিলেন। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু এগুলো। চলো নেক্সট কোয়েশ্চেন, প্রথম কোন দেশ জিএসটি প্রয়োগ করে? তো এটা আমরা আগের ক্লাসেও দেখেছি ভালোভাবে, ফ্রান্স হবে সঠিক উত্তর। 1954 সালে ফ্রান্স প্রথম জিএসটি প্রয়োগ করে। ভারতে জিএসটি চালু হয় 1 জুলাই 2017 এবং লোকসভায় জিএসটি বিল পাস করেন অর্থমন্ত্রী অরুণ জেটলি। 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে জিএসটি ইন্ট্রোডিউস হয়। এখানে তোমরা আরেকটা বিষয় ভাববে যে স্যার আগের ক্লাসে দেখেছি বলছেন, তাহলে বারবার রিপিট করছেন কেন কোশ্চেনগুলো? তোমাদের বলে দিই, এক নম্বর হচ্ছে রিপিটেশনের মূল কারণ তোমাদের কুইক রিভিশন হবে। দু নম্বর, রিপিট মানে হুবহু কোয়েশ্চেন নয়, রিপিট মানে কোথাও এক্সপ্লেনেশন, কোথাও পয়েন্টের মধ্যে উল্লেখ করা থাকে। তো এইভাবে তোমাদের প্রশ্ন বানিয়ে নতুন করে হয়তো প্রশ্ন ক্রিয়েট করা হচ্ছে, এমনটা নয় যে সব প্রশ্ন রিপিট, বাট তোমাদের ভালো লাগছে ক্লাসটা। হ্যাঁ, তো এটা তোমরা বলো কোন জেলা থেকে দেখছো তুমি বলো তো দেখি। হ্যাঁ তুমি বলো না দেখি কোন জেলা থেকে দেখছো বলো, বলবে না? বলো না কি আছে, চলো লিখো কোন জেলা থেকে দেখছো। এনিওয়ে চলো নেক্সট কোশ্চেনে যাই। মিড ডে মিল প্রকল্প কোন মন্ত্রণালয়ের অধীনে আসে? তো এটা মিনিস্ট্রি অফ এডুকেশনের মধ্যে আসে, শিক্ষা মন্ত্রণালয়। অপশন ডি হবে সঠিক উত্তর, অপশন ডি। প্রত্যেকে করে দাও অপশন ডি। দেখো মিড ডে মিল প্রকল্প ভারতে প্রথম চালু হয়েছিল তামিলনাড়ুতে, এটা আমরা জানি। 1995 সালের 15 আগস্ট মিড ডে মিল প্রকল্প চালু হয় এবং এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য অনুমোদিত সংস্থা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়, এডুকেশন মিনিস্ট্রি। তোমাদের জন্য আজকের ক্লাসের প্রথম হোমওয়ার্ক দিচ্ছি আমি। বর্তমান অর্থাৎ 2024-এ ভারতের শিক্ষামন্ত্রী কে রয়েছেন আমাকে কমেন্ট করে ডিয়ার স্টুডেন্ট তোমরা প্রত্যেকে জানাও। এখনই জানাতে পারো, ক্লাসের শেষে জানাতে পারো, তোমাদের ব্যাপার, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে ফার্স্ট। ওকে, চলো নেক্সট কোশ্চেন। শুশুনিয়া পাহাড়টি কোন জেলায় অবস্থিত? শুশুনিয়া পাহাড়টি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে বাঁকুড়া জেলায় অবস্থিত, অপশন এ হবে সঠিক উত্তর। এখান থেকে তিনটে মোটা মোটা প্রশ্ন হয়, তোমাদের দিয়ে দিচ্ছি আমি, দেখে নাও কোন জেলায় কোন পাহাড় রয়েছে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে। বাঁকুড়া জেলায় শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ পাহাড়। পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী পাহাড়, বাঘমুন্ডি পাহাড়। বীরভূম জেলার মামাভাগ্নে মথুরখালী পাহাড়, এইগুলো কিন্তু হয়। আর একটা হয় ঠাকুরান পাহাড়, প্রত্যেকে লিখে নাও, তোমাদের বলে দিচ্ছি আমি। ঠাকুরান পাহাড়, কারসারের লেখাটা একটু টাফ হয়। ঠাকুরান পাহাড় বর্তমানে বেলপাহাড়িতে রয়েছে এবং এটা হচ্ছে ঝাড়গ্রাম জেলার অন্তর্গত। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। কাবেরী জল বিতর্ক কোন রাজ্যের মধ্যে রয়েছে? তামিলনাড়ু ও কর্ণাটক, কর্ণাটক ও কেরালা, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, তেলেঙ্গানা ও তামিলনাড়ু। সঠিক উত্তরটা হবে তোমাদের এখানে তামিলনাড়ু ও কর্ণাটকের মধ্যে কাবেরী নদীর জল সংক্রান্ত বিতর্ক রয়েছে এবং ব্রিটিশ আমল থেকে এটা চলে আসছে, যে সময় মাইসোর আর এর নাম ছিল কি সেই সময় থেকে। তো অপশন এ হবে সঠিক উত্তর, তামিলনাড়ু এবং কর্ণাটক। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, খুব ভালো কোয়েশ্চেন। দেখো, সূর্য যে ছায়াপথে অবস্থান করছে তার নাম কি? Very good question. সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর এটা কি দেখতে পাচ্ছ তোমরা? মিল্কি ওয়ে, আকাশ গঙ্গা বাংলায় যার নাম, এটি হচ্ছে সূর্য এই ছায়াপথের মধ্যে রয়েছে। অপশন এ হবে সঠিক উত্তর। তাহলে সৌরমণ্ডলের আকাশগঙ্গা ছায়াপথে অবস্থিত কে? সূর্য। সৌরমণ্ডল আকাশগঙ্গা ছায়াপথের অন্তর্গত, ওকে, অবস্থিত। আচ্ছা, বিভিন্ন ছায়াপথ সম্পর্কে আমি দিয়েছি, দেখো এখানে ভালো করে শুনে নাও, পরীক্ষায় প্রশ্ন এলেও আসতে পারে। আকাশগঙ্গার নিকটবর্তী ছায়াপথ কোনটি প্রশ্ন হতে পারে, তুমি বলবে অ্যান্ড্রোমিডা। অ্যান্ড্রোমিডা সম্পর্কে একটু দেখে নাও, এটি মেজিয়ার 31 নামেও পরিচিত। পৃথিবী থেকে 2.5 মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত একটি সর্পিল ছায়াপথ। আলোক বর্ষ একটি দূরত্বের একক, এবং আগের দিনের ক্লাসেই তোমাদের বলেছি আমি এ সম্পর্কে। যারা দেখোনি আগের দিনের ক্লাস অবশ্যই গিয়ে প্লেলিস্টে দেখে নাও। এটি আকাশগঙ্গার নিকটতম প্রধান ছায়াপথ। আরও একটা ছায়াপথ দিয়েছি দেখো, পিন হুইল ছায়াপথ। এটি উর্জা মেজর নক্ষত্রমণ্ডলের পৃথিবী থেকে 21 মিলিয়ন আলোকবর্ষ দূরে রয়েছে। এটি 1781 সালে পিয়েরে মেইচিন আবিষ্কার করেছিলেন। নেক্সট দুটো ছায়াপথ, বামন ছায়াপথ এবং সূর্যমুখী ছায়াপথ। তোমরা চাইলে এগুলো দেখতে পারো, নাও পারো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, পাখিদের ওড়ার জন্য পরিবর্তিত অঙ্গ হলো কোনটি? পাখিদের ওড়ার জন্য পরিবর্তিত অঙ্গ হচ্ছে কোনটা? সঠিক উত্তরটি হবে অগ্র অঙ্গ। Option D is the correct answer. দেখো পাখিদের সম্পর্কে অনেক তথ্য আমি এখানে প্রোভাইড করেছি। পাখির অগ্র অঙ্গ উড়ন্ত অঙ্গ পরিবর্তিত হয়েছে। পাখিরা তাদের বিকশিত ডানার কারণে উড্ডয়নে বিশেষভাবে পারদর্শী। পাখিদের দেহে অগ্রপদ এবং পশ্চাৎপদ থাকে। সামনের অঙ্গগুলি ডানায় রূপান্তরিত হয়েছে। পাখিরা উষ্ণ রক্তের প্রাণী, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হয় এখান থেকে। আর অর্নিথোলজি বা পক্ষীবিদ্যা পাখিদের অধ্যয়নের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। তো তোমাদের বুঝতে পারলে এখান থেকে 6টা 7টা পয়েন্ট পেয়ে গেলে ওকে। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোনটি পেশি সংকোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তো ক্যালসিয়াম হবে সঠিক উত্তর, option B is the correct answer. Next question, নিম্নলিখিত কোনটি স্কেলার রাশি নয় বলেছে? তো ভেক্টর রাশি স্কেলার রাশি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এখান থেকে হয়, তোমাদের এক্সাম্পল দিয়ে কোয়েশ্চেনটা আসে। তো প্রথমে একটু জেনে নাও, আমি তোমাদের বলে দিচ্ছি, লিখে নাও। যে প্রথমে লিখো ভেক্টর রাশি কাকে বলে। ভেক্টর রাশি মানে যার মান এবং দিক উভয় রয়েছে তাকে ভেক্টর রাশি বলা হয়। আর স্কেলার রাশি মানে যার কোনো দিক নেই কিন্তু মান রয়েছে, তাকে আমরা স্কেলার রাশি বলি। স্কেলার রাশির উদাহরণ সময়, আয়তন, ঘনত্ব, এগুলো স্কেলার রাশি, এদের কোনো ডাইরেকশন দিক নেই, শুধুমাত্র মান রয়েছে। কিন্তু ভরবেগ, মোমেন্টাম, এর মান এবং দিক উভয় রয়েছে, তাই অপশন সি হবে সঠিক উত্তর। এটি স্কেলার রাশি নয়, এটি ভেক্টর রাশির উদাহরণ। ওকে, চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, গম্ভীরা লোকনৃত্য কোথাকার বলো? আরে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা ভাই, তোমরা জানবে না কে জানবে? চলো অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? ওয়েস্ট বেঙ্গলের লোকনৃত্য গম্ভীরা। কি কি গম্ভীরা ঢালি যাত্রা পড়নি? চলো না পড়েছে তো ঠিক আছে, আমি বলে দিচ্ছি। গম্ভীরা ঢালি যাত্রা পশ্চিমবঙ্গের লোকনৃত্য বা নৃত্যশৈলী। হরিয়ানার একটি বিখ্যাত লোকনৃত্য বলতো, ফোক ডান্স, লুর, লুর পরীক্ষাতে আসতে পারে, লিখে নাও। লাবণী মহারাষ্ট্রে, লাবণী বা লাবণী, ঠিক আছে, লোকনৃত্য কোথায়? মহারাষ্ট্রের। অসমের সর্বাধিক জনপ্রিয় লোকনৃত্য বাগরুম্বা, বহুবার পরীক্ষা এসছে, খুব ভালোভাবে লিখো প্রত্যেকে, ঠিক যেইভাবে আমি তোমাদের নোট দিচ্ছি সুন্দরভাবে একটা খাতা বানাও আমার জন্য ক্লাসের জিকে জিএস বলে, সেইটা পুরো তোমরা নোট ডাউন করো, পরীক্ষার আগে বারবার রিভিশন করো, তোমাদের হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, জটায়ু চরিত্রটির সৃষ্টিকর্তা কে? বাংলা সাহিত্য থেকে কোয়েশ্চেন, বলো সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তরটি হবে জটায়ু হচ্ছে সত্যজিৎ রায়ের সৃষ্ট চরিত্র। যদি আমরা লক্ষ্য করে দেখি বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র ও স্রষ্টা দিয়ে তোমাদের প্রশ্ন কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সামে হয়। তাহলে লিস্টটা একটু দিয়ে দিন স্যার, অবশ্যই দেখে নাও প্রত্যেকে। বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র ও স্রষ্টা ফটিক, বলাই, গোরা, এই চরিত্রগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্ট। ফটিক, বলাই, গোরা রবীন্দ্রনাথ ঠাকুর, এভাবে পড়ো। মতিনন্দীর গণি চরিত্র, ফেলুদা, ফটিক চাঁদ, প্রফেসর শঙ্কু। ফটিক চাঁদ কিন্তু, হ্যাঁ ফটিক নয়, ফটিক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, ফটিক চাঁদ হচ্ছে সত্যজিৎ রায়ের। তো ফেলুদা, ফটিক চাঁদ, প্রফেসর শঙ্কু, তারিণী খুড়ো, জটাই তোমাদের প্রশ্নে দিলাম, তোপসে, এগুলো সত্যজিৎ রায়ের সৃষ্ট চরিত্র। টেনিদা হাবলু নারায়ণ গঙ্গোপাধ্যায়ের, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বরদা অজিত, পাণ্ডব গোয়েন্দা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, গুপি ও বাঘা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, বুদ্ধদেব গুহের চরিত্র রিজুদা, ব্রজদা গৌরীকিশোর ঘোষ। পুরো লিস্টটা একদম ঝেড়ে নাও ভালোভাবে, ভালোভাবে মুখস্থ করে একদম সাবার করে দাও, কারণ এইখান থেকে তোমরা কমন পাবেই পাবে এই এক্সামে। পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস, তোমরা ওয়েস্ট বেঙ্গলে ডাব্লিউবিসিএস পরীক্ষা দাও, Kolkata police constable SI, West Bengal police constable SI, lady constable, আবগারি দপ্তরি পরীক্ষা, যে কোনো পরীক্ষা দাও, কোয়েশ্চেন গ্যারেন্টি পাবে তোমরা এখান থেকে। চলো নেক্সট প্রশ্ন, গণদেবতা উপন্যাসটি কে লিখেছেন?
গণদেবতা উপন্যাসটি কে লিখেছেন? সঠিক উত্তর হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লেখা গণদেবতা। নেক্সট প্রশ্ন, বাটারফ্লাই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এটি বাটারফ্লাই হচ্ছে সাঁতারের সাথে যুক্ত। প্রত্যেকটি পয়েন্ট দেখে নাও। বক্সিং এর সাথে যুক্ত ইম্পর্টেন্ট শব্দ জ্যাব, ক্যাডি শব্দটি গল্ফের সাথে যুক্ত, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2021-এ আসা সম্ভবত। শুটিং হচ্ছে বুলস I, পোলোর সাথে যুক্ত হচ্ছে চুকার, হকির সাথে ড্রিবল এবং ভলিবলের সাথে লাভ এবং ডাবলিং। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফি কোথায় অবস্থিত? ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে Goa. Option B is the correct answer, National Institute of Oceanography. Next পরবর্তী প্রশ্ন, নেমসেক বইটি কে লিখেছেন? তো এটি ঝুম্পা লাহারির লেখা। Option C is the correct answer. যাব আমরা পরবর্তী প্রশ্নে, পান্নালাল ঘোষ নিচের কোন ক্ষেত্রের সাথে জড়িত? তো ইনি পান্নালাল ঘোষ কি ধরেছেন? বাঁশি। তাহলে সি হবে সঠিক উত্তর, বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। কোন ব্যক্তি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত এটা নিয়েও প্রশ্ন হয়, প্রত্যেকে একটু দেখে নাও। আচ্ছা, চিত্রশিল্পী কারা? Raja Ravi Varma, M F Husain, S H Raza, Jamini Roy, এনারা হচ্ছেন চিত্রশিল্পী। এছাড়া নন্দলাল বসু রয়েছেন। নৃত্যের সাথে যুক্ত রুক্মিণী দেবী অরুণডালে, সীতারা দেবী, পণ্ডিত বিরজু মহারাজ, উদয় শঙ্কর, কেলুচরণ মহাপাত্র ওড়িশি নৃত্যের সাথে যুক্ত, রুক্মিণী দেবী ভারতনাট্যম, মৃণালিনী সারাভাই ভারতনাট্যম। বাঁশি বাদক হরিপ্রসাদ চৌরাশিয়া বহুবার পরীক্ষায় আসে, প্রবীণ গোটখিন্দি, শশাঙ্ক সুব্রহ্মণ্যম, পান্নালাল ঘোষ প্রশ্নে ছিল, টি.এস. শঙ্করমন এবং সন্তুর বাদক রয়েছেন শিবকুমার শর্মা, রাহুল শর্মা, ভজন সোপরি, শিবহরি প্রমুখ। চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? খুব ভালো কোশ্চেন। তো প্রতিভা দেবী সিংহ পাটিল, যিনি সংক্ষেপে প্রতিভা পাটিল নামে পরিচিত, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। অপশন বি হবে সঠিক উত্তর। দেখো, প্রতিভা দেবী সিংহ পাটিল একজন ভারতীয় রাজনীতিবিদ এবং আইনজীবী, মহারাষ্ট্রের বাসিন্দা। প্রতিভা পাটিল 2007 থেকে 2012 পর্যন্ত 12তম রাষ্ট্রপতি হিসাবে ভারতের দায়িত্বের পদ সামলেছেন। তিনি 2004 থেকে 7 পর্যন্ত রাজস্থানের রাজ্যপাল হিসাবে দায়িত্বে ছিলেন। এরপরে গুরুত্বপূর্ণ বিভিন্ন মহিলাদের সম্পর্কে দেখবো আমরা। ভারতের সুচেতা কৃপালিনী, ইনি ছিলেন একমাত্র ভারতীয় স্বাধীনতা সংগ্রামী যিনি রাজনীতিবিদ এবং পাশাপাশি মহিলা মুখ্যমন্ত্রী, ভারতের প্রথম, ভারতের ফার্স্ট মহিলা মুখ্যমন্ত্রী, যিনি উত্তরপ্রদেশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। সুমিত্রা মহাজন একজন ভারতীয় রাজনীতিবিদ যিনি 2014 থেকে 2019 সাল পর্যন্ত লোকসভার স্পিকার ছিলেন। তিনি বিজেপির অন্তর্গত। এবং রাজকুমারী অমৃত কাইরু, তিনি ছিলেন একজন ভারতীয় কর্মী রাজনীতিবিদ। ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে তার অনেক যোগ রয়েছে। 1947 সালে ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী ছিলেন অমৃত কাইরু। 1957 সালে পর্যন্ত এই পদ তিনি অধিষ্ঠিত করেছিলেন। ওকে, এবং ভারতের বর্তমান রাষ্ট্রপতি ডক্টর দ্রৌপদী মুর্মু, তাই তো?
চলো নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন হয়? সঠিক উত্তর হবে 1945 সালের কখন হয় নয়, হ্যাঁ, কখন শেষ হয়। এই যে আমিও ভুল বলছি, তোমরাও ভুল করবে পরীক্ষায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শেষ হয়? 1945 সালের 2 সেপ্টেম্বর। তাহলে এই যে ডেট, এটাও মনে রাখতে হবে, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলে কথা, তাই না? একটু দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে প্রত্যেকে দেখে নাও, তাই তো? 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। 1939 থেকে 45 পর্যন্ত চলে। প্রধান দেশ দুটো দলে ভাগ ছিল, একটা হচ্ছে অক্ষ শক্তি, একটা হচ্ছে মিত্র শক্তি। অক্ষ শক্তির মধ্যে দেশ ছিল জাপান, ইতালি, জার্মানি, আর মিত্র শক্তির মধ্যে আসছে ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, চীন এবং সোভিয়েত ইউনিয়ন। তাহলে জার্মানি, জাপান, ইতালি, জেজেটি, এরা হচ্ছে অক্ষ শক্তি, জেজেটি অক্ষ শক্তি। মিত্র শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, চীন এবং সোভিয়েত ইউনিয়ন। ওকে, চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখব দাদা সাহেব ফালকে পুরস্কার নিয়ে। দাদা সাহেব ফালকে পুরস্কার প্রদান করে কে? Director of film festival, option A হবে সঠিক উত্তর। নেক্সট, বেসবল খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? কোন দলে বা কোন খেলায় কতজন খেলোয়াড়, এই নিয়ে তো কোশ্চেনের শেষ নেই, তাই তোমাদের প্রশ্নেরও শেষ রাখিনি আমি। সঠিক উত্তরটা হবে 9 জন খেলোয়াড় থাকে বেসবলে। গুরুত্বপূর্ণ লিস্টটা দেখে নাও, বিভিন্ন খেলায় খেলোয়াড়ের সংখ্যা। ক্রিকেট, ফুটবল, হকি 11 জন, ব্যাডমিন্টন, ক্যারাম 1 অথবা 2 জন, বেসবল 9 জন, বাস্কেটবল 5 জন, বিলিয়ার্ডস, বক্সিং, দাবাতে 1 জন থাকে, রাগবি, ফুটবল 15 জন, ওয়াটার পোলো 7 জন, কাবাডি, নেটবল 7 জন থাকে, খোখোতে, আইস হকিতে 6 জন, খোখো 9 জন এবং গলফে 4 জন। পুরো লিস্টটা আশা করছি দেখে নাও আমার সাথে, খুব ভালো করে দেখে নাও, আমি ওয়েট করছি। হয়েছে? চলো নেক্সট প্রশ্নে যাব। লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? গোমতী নদীর তীরে অবস্থিত লখনৌ, অপশন বি হবে সঠিক উত্তর। কতগুলো বলে দিচ্ছি, লিখে নাও প্রত্যেকে কোন নদীর তীরে অবস্থিত। কলকাতা, হাওড়া, হুগলি নদীর তীরে অবস্থিত। হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অবস্থিত। অযোধ্যা সরযু নদীর তীরে অবস্থিত। লিখেছ প্রত্যেকে? লিখে নাও। দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। কার্গিল বিজয় দিবস পালন করা হয় কোন তারিখে? রিসেন্টলি আমরা দেখলাম 1999 সালে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে কার্গিল যুদ্ধ জয়লাভ করেছিল, সেই দিনটিকে স্মরণ করে রাখার জন্য প্রতি বছর 26শে জুলাই কার্গিল দিবস পালন করা হয়। অপশন বি হবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, 2030 সালে শীতকালীন অলিম্পিক গেমস হোস্ট করবে কোন দেশ? আপকামিং স্পোর্টস ইভেন্ট, ফ্রান্স হবে সঠিক উত্তর। এবং রিসেন্টলি আমরা দেখছি প্যারিস অলিম্পিক 2024 চলছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, সাম্প্রতিক কোন রাজ্যের বিধানসভায় anti paper leak bill pass করছে? আর পেপার লিক নিয়ে বলো না, যে কোনো এক্সামে পেপার লিক একটা কাণ্ড, একদম রুখে দাঁড়াতে হবে আমাদের, তাই তো? ওয়েস্ট বেঙ্গলেতে এই ঘটনা নিত্য নৈমিত্তিক হয়েছে। তো anti paper leak bill pass করবে এরকমটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সৌভাগ্য নেই আমাদের, এটা পাস করছে বিহার। অপশন বি হবে সঠিক উত্তর, option B is the correct answer. তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের ক্লাসের 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লাসটা মনে হচ্ছে অনেক লেন্দি ক্লাস, কারণ এক্সপ্লেনেশনের যেভাবে ডোজ তোমাদের দেওয়া হচ্ছে যে কোনো এক্সামে কাজে লাগবে। আশা করছি ক্লাসটি সকলে ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট তোমরা করবে, আমি জানি। তো তোমরা সকলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।